আমার হাতে দেখতে পাচ্ছেন জাদুর বাক্স। জাদুর বাক্সটা ডিফারেন্ট কেস আজকে আমি প্রকাশ করে দিব আপনাদের কাছে। জাদুর বাক্সটা অ্যাকচুয়ালি বাজারে যে জাদুর বাক্সটা আপনাদের কাছে সেল করা হয়, this is the first one copy, মানে 1/1 যেটা মিরর কপি, সেটা আমাদের কাছে পাবেন রাইট now. এই এটা কপিটা আছে না, কপিটা দাও তো। এটা হলো মানে বাজারে সেল করা প্রোডাক্ট। রাইট now আমি আপনাদেরকে একটু দেখায় দিই যে আসলে প্রোডাক্টটা কম্পেয়ার কোথায়। এই ডাস্ট ব্যাগ অ্যান্ড পেপার এগুলো নর্মালি থাকবে, অ্যান্ড এখানে যে Dior-এর পলিটা এটাও থাকে বেসিক্যালি লো কোয়ালিটিগুলোর ভিতরে। এটার ভিতরে যেটা আছে আমি এটাও দেখাই দিই আপনাদেরকে। সো এটা হলো এই প্রোডাক্টটা আর এটা হলো আমার প্রোডাক্টটা, ঠিক আছে? আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যদি আপনারা Dior কিনতে চান, তাহলে অবশ্যই আপনাদের এই ভিডিওটা ইম্পর্টেন্ট। রাইট now এটার ইনসোল যেটা, ইনসোলটা আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই, ফার্স্ট অফ অল ইনসোলটা, ইনসোলের কোয়ালিটি এটা ডিফারেন্ট, পুরোটা একটা ইনসোল পারফেক্টলি Dior-এর লোগোটা খোদাই করে থাকবে, এখানেও Dior-এর লোগোটা খোদাই করে থাকে, বাট এই ইনসোল আর এই ইনসোলের অনেক তফাৎ থাকবে। আপনারা স্ক্যামের সাথে অলরেডি শিকার হচ্ছেন, অনেকেই এটা 11,000 12,000 টাকা দিয়ে কিনে ঠকতেছেন, পরে আমাদের এখানে এসে যখন দেখতে পাচ্তেছেন দুইটা প্রোডাক্ট অনেক তফাৎ, তখন তারা মাথায় হাত দেওয়া ছাড়া কোনো ওয়ে থাকে না, কারণ রিটার্নের পলিসিও নাই তাদের। মানে তারা বিজনেস করে এরকম যে আমার ঘর থেকে প্রোডাক্টটা নিয়ে বের হলো, তারপর আমি ওনাকে চিনি না। বাট আমরা এরকমভাবে প্রতারণার সাথে ইনভলভ না। আপনি প্রোডাক্ট নেবেন, আমাদের প্রোডাক্টও যদি ভালো না লাগে আপনি ব্যাক করতে পারবেন। আমরা 3 দিনের ভিতরে আপনার ব্যাক করার বা এক্সচেঞ্জ করার অপশনটাও রেখেছি। সো প্রোডাক্ট সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করাই। অ্যান্ড প্রোডাক্ট সম্বন্ধে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকে, হ্যাঁ, এরকম অ্যাক্সেসরিজগুলো এটার ভিতরেও আছে, কিন্তু অ্যাক্সেসরিজও অনেক তফাৎ থাকে। কিন্তু আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই, প্রোডাক্টটা কি তফাৎ থাকবে। এটা হলো আমাদের প্রোডাক্ট, ঠিক আছে? একটু ক্লোজ আসো, এখানে দেখেন এটা হলো আমাদের প্রোডাক্টটা, আমার রাইট সাইডে যেটা, এটা লেফট সাইডে। এটা দেখেন সেলাইটা দেখতে পারেন, এটার যে গ্রে কালারের ফিনিশিং অ্যান্ড গ্রে কালারের লেদার, গ্রে কালারের স্ট্রেসিংটা থাকবে। অ্যান্ড এখানে দেখেন গ্রে কালারের সাথে ডিফারেন্ট একটা স্ট্রেসিং বা এই সুতাটা ডিফারেন্ট কালার থাকবে। অ্যান্ড এটা যদি আমি ম্যাটেরিয়ালটা দেখি অ্যান্ড এটার যদি ম্যাটেরিয়ালটা দেখি, আমি যদি ভিতরে পোর্শনটা টান দিয়ে একটু দেখাই, এটা খুব হার্ড, মানে আপনার কাছে এটা সফট মনে হবে কখন, মানে যখন আপনি একটা প্রোডাক্টই থাকবে, মানে অন্য কোনো শপ থেকে নেবেন তখন এটা হাতে নিলে মনে হবে এটা সফট, বাট এটা থেকেও সফট হলো এইটা, ঠিক আছে? অ্যান্ড Dior-এর এই ফিনিশিংটা এখানে যেটা দেখবেন এখানে একটু ডিফারেন্ট, মানে জেনুইন Dior যেটা সেটা এরকম থাকবে। অ্যান্ড এখানে দেখেন আমি আরও বড় তফাৎ দেখাই, মানে এটা যদি আপনি বাইরের দেশে নিয়ে যান দেখলে বুঝতে পারবেন যে এটা কপি, because Dior-এর যে ব্লু একটা শাইনিং থাকে লোগোতে, এই শাইনিংটা এখানে আছে। দেখেন এখানে ব্লু অ্যান্ড এখানে অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বাইন আছে। আর এখানে দেখেন শুধুমাত্র ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের সুতাটা অ্যান্ড ব্ল্যাকের সুতাটা রয়েছে, বাট এখানের লোগো এখানের লোগো অনেক তফাৎ থাকবে। রাইট now এই লোগোটাতেও যখন হাত দিবেন আর আমাদের লোগোটাতেও যখন হাত দিবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে কম্পেয়ারটা কোথায়, ঠিক আছে? এবার আউটসোলে আসি। এত ডিপ ব্লু থাকে না, নর্মালি লাইট ব্লু থাকে এটার আউটসোলটা। সো এটাও একটা তফাৎ থেকে যাচ্ছে। সো আরেকটা বড় ইম্পর্টেন্ট পার্ট হলো নর্মালি ডিওরগুলো করা হয় মেড ইন ইটালির জন্যে। এখানে দেখেন মেড ইন ইটালিটা সুন্দর করে থাকবে, অ্যান্ড এখানে দেখেন কি থাকবে, মেড ইন চায়না। তো অ্যান্ড প্যাডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এটার প্যাডিং যেটা আমাদের, এটার প্যাডিং একরকম আর এটার প্যাডিং অন্যরকম। মানে অন্যান্য শপে কিভাবে 12,000 11,000 টাকা Dior সেল করে, দ্যাটস আমরা অ্যাজ আ কাস্টমারের মতো করে এই প্রোডাক্টটা পারচেস করে আনি অ্যান্ড আপনাদেরকে দেখালাম। আমাদের এটার দাম হলো আপনার 15,000, আর এটা বাইরে মনে হয় সেল করে কত, 12,000 এরকম। সো আপনি 3,000 টাকার জন্য কম দামি প্রোডাক্ট নেবেন নাকি 3,000 টাকা বেশি দিয়ে ভালো প্রোডাক্ট নেবেন, চয়েস আপনার। সো আমাদের কাছে লোটপটা রয়েছে, আমি লোটপটা আপনাদেরকে দেখায় দিই। লোটপটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা হলো low top, same packaging, same সব কিছু থাকবে। ইনসোল যেটা, ইনসোলটা অনেক ভারী থাকে, যেটা লো কোয়ালিটি ওটা ইনসোল পাতলা থাকবে অ্যান্ড এই পোর্শনটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেটা আমাদের কোয়ালিটি থাকবে এটা উঠবে না কখনো। অ্যান্ড এটা হলো লো টপ, লো টপটা আমাদের কাছে পেয়ে যাবেন, same quality, just low top and high top দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে একটা Dior-এ কিন্তু আলাদা ট্যাগ লেভেল থাকবে, ঠিক আছে? সো আপনার যার যেটা লাগবে, যেরকম আমরা এই প্রোডাক্টটা লো টপের প্রাইস দিচ্ছি 14,000 টাকা অনলি, আর হাই টপের প্রাইসটা দিচ্ছি 15,000 টাকা অনলি। সো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের মিরপুর এবং বসুন্ধরা এবং যমুনা আউটলেট, যে কোনো আউটলেট থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।